Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা নিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো এই ব্লগ এই ভিডিওটা অনেক কদিন আগের। তো সেদিনকারে মাকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম গাড়ি করে। তো তোমাদের দাদাভাই যদি থাকে আমার সঙ্গে, মানে আমাদের সঙ্গে, ও ভিডিও করতে দেয় না, রাগ করে। তো তাই জন্যে সেইভাবে আর সেদিনকারে ভিডিও করা হয়নি। তো মাকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম। ডাক্তারখানায় না, শিয়ালদার ইএসআই, শিয়ালদার ওইখানে মানিকতলা ইএসআই গিয়েছিলাম। তো সেদিনকারে ভুল ডেটে গিয়েছিলাম, সেদিনকারে নার্ভের ডাক্তার ছিল না। তো তারপরে চলে এসেছিলাম। তারপরের দিনকে আবার রেডি সেডি হয়ে আর মাকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে যাচ্ছি ট্রেনে করে। সেদিনকারে অত আরাম করে বসে গেলাম যে ভালোভাবে ডাক্তার দেখানো হয়ে যাবে, তারপরে বাড়ি চলে আসবো। তো সেদিনকারে হলো না। বলে না, কষ্ট করলেই কেষ্ট পাওয়া যায়, সেই সেই কথাটা একদম ন্যায্য কথা। তো দেখো মায়ের পায়ের অবস্থা কিন্তু ভালো না, তারপরেও মাকে নিয়ে কিভাবে ট্রেনে, তারপরে অটোতে, বাসে কিভাবে নিয়ে আমি এসেছি হসপিটালে, সেটা তোমাদেরকে কিভাবে যে বলবো আমি চিন্তা করতে পারছি না যে কিভাবে আমি নিয়ে এলাম, আমি নিজেই বুঝতে পারছি না। তো ভেবেছিলাম যে অনেক অসুবিধা হবে, অনেক সমস্যা হবে। তো দেখো হসপিটালে চলে আসার পর আমার কোনোই ভিডিও সেইভাবে করা হয়নি। হসপিটালে তো সেইভাবে ভিডিও করা যায় না, তো সেই জন্য করিনি। তারপরে মায়ের ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পরে হসপিটালের পিছনেই একটা ক্যান্টিন আছে, তো সেখান থেকে খাওয়া দাওয়া করে নিলাম। নিয়ে আর এই যে মাকে নিয়ে বেরোচ্ছি, এবার এইখান থেকে বাড়ি যাব কিভাবে সেই চিন্তা করছি। মায়ের পায়ের সমস্যা এতটাই, গাড়িতে ওঠা নামা, ট্রেনে ওঠা খুবই সমস্যা হয়। আর সত্যি বলতে আজকে কষ্ট করে এসেছিলাম বলে ডাক্তারও দেখা হয়ে গেল, আর মায়ের সেরমভাবে কোনোই সমস্যা হয়নি। তো ডাক্তার, নার্ভের ডাক্তার আমাদের বজবজ ইএসআই আছে, ওইখানেই ডাক্তার দেখানো হয়। তো ওইখান থেকে এখানে পাঠিয়েছে, এখানে বেস্ট ডাক্তার আছে ভালো, তো সেই জন্য এসেছিলাম। তো বারোটার মধ্যে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। আমরা নটার ট্রেনে এসেছিলাম, তারপরে হসপিটালে ঢুকেছিলাম সাড়ে দশটায়। তো সাড়ে দশটার মধ্যে লাইন দিয়ে ডাক্তার দেখানো হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। তো তারপরে দেখো বাসে করে আসতে হলো, অটো পেলাম না, হসপিটাল থেকে বাসে করে আসতে হলো। তো বাসে করে মানে এসেছি যে কিভাবে মাকে নিয়ে তোমাদের কি বলবো।
তো আমি ভাবতে পারিনি যে মাকে আমি এইভাবে নিয়ে আসতে পারবো। তো যাই হোক, মাও কষ্ট করেছে, তো তাই জন্যে ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা চলে এসেছি। এই যে শিয়ালদায় বাস থেকে নামলাম। এবার আস্তে আস্তে করে রাস্তাটা ক্রস করে গিয়ে স্টেশনে ট্রেনে উঠতে হবে। তো এই যে রীতিমতো আমরা হাঁটছি। আর শিয়ালদা স্টেশনটা তো অনেকটাই বড়, বুঝতেই পারছো। তো মাকে নিয়ে হাঁটছি আর একটু করে ভিডিও করছি। মায়ের দিকেও লক্ষ্য রাখতে হচ্ছে, বুঝেছো তো বন্ধুরা। তো ফোনটা নিয়ে শুধু ভিডিও করলে হবে না, মায়ের পায়ের অবস্থা এমনই। আর এই যে এত ভিড়ের মধ্যে একটা ধাক্কা মারলেই কিন্তু মা পড়ে যাবে। তখন আমার যে মাকে নিয়ে বাড়ি যাওয়া কতটা অসুবিধা হয়ে পড়বে, তো কি বলবো। যাই হোক, এতটা সাহস করে মাকে নিয়ে আমি ট্রেনে, বাসে, অটোতে করে ডাক্তার দেখিয়ে নিয়ে চলে এলাম। তো তারপরে ওষুধ টষুধ আর দিল না, বললো আমাদের এইখানের প্যানেল থেকেই ওষুধ তুলতে হবে। তো যাই হোক, তো চলো এবারে শিয়ালদা স্টেশনে চলে এসেছি। এবার তো এবার ট্রেনে উঠতে হবে। তো আজকের ভিডিওটা আমি অল্প করেই করেছি। কি বলতো, এরকম অসুস্থ মানুষদের নিয়ে রাস্তায় বেরোলে না ভিডিও করা অসম্ভব হয়ে যায়। তো ক্যামেরার দিকে লক্ষ্য করব না মানুষটাকে লক্ষ্য করব, এরকম ব্যাপার। তো যাই হোক, তো আমার দিনগুলো যেন প্রত্যেকটা দিন কষ্টই কাটছে, মানে একবারে কোনো কাজ হচ্ছে না, মানে একই কাজ দুবার করে তিনবার করে করতে হচ্ছে।
তো মাকে নিয়ে ডাক্তার দেখানো হয়ে গেছে। একদিন এসেছিলাম গাড়ি করে আরাম করে, সেদিনকারে আর দেখানো হয়নি। তো আজকে ট্রেনে বাসে করে খুব কষ্ট করে এসেছি। তো আজকে মোটামুটি দেখানো হয়ে গেছে দেখো।